জাগ্রত পথের মা কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আনুমানিক 400 বছরের প্রাচীন, সঠিক প্রতিষ্ঠার দিন অজানা। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যায় হয় পান্ডুয়ার মণ্ডলাই পথের মায়ের কালী পুজো। লোকমুখে কথিত রয়েছে, একদা পান্ডুয়ায় মণ্ডলা এলাকা ছিল জনমানব শূন্য। ওই এলাকার ওপর দিয়ে বয়ে গেছে কঙ্কা নামে নদী, আর সেই নদীর তীরে থাকা শ্মশান ছিল তন্ত্রসাধকদের পীঠস্থান। জনশ্রুতি রয়েছে, তৎকালীন সময় সেই জায়গায় তন্ত্রসাধকের হাত ধরে এই কালী পুজোর সূচনা হয়েছিল। এক কাপালিক এক রাতের মধ্যে দীর্ঘাঙ্গী কালী মূর্তি তৈরি করে পুজো করতেন, সেই রাতেই মায়ের বিসর্জন দিতেন। সবটাই করতেন লোকচক্ষুর আড়ালে। তবে হঠাৎ এক বছর স্থানীয় একজন কাপালিকের ওই ক্রিয়াকলাপ দেখে ফেলেন। তারপর তার হাতেই পুজোর সমস্ত কিছু সমর্পণ করে নিজে অন্তর্হিত হয়ে যান। তারপর থেকে তিনি পুজো করতেন। কালক্রমে সেই মূর্তি সরিয়ে শ্মশান থেকে নিয়ে আসা হয় রাস্তার ধারে। পরবর্তী সময়ে পুজোর দায়িত্ব আসে বারোয়ারি পুজো কমিটির হাতে। পথের পাশে বারবার এই পুজো হয়ে আসায় এই কালীর নাম হয়ে যায় পথের মা। প্রাচীন নিয়ম আজও অব্যাহত হয় পাঠা বলি। বহু মানুষ দণ্ডি কাটেন, অনেকে আবার নিজের বুক চিরে রক্ত দিয়ে মায়ের কাছে পুজো দেন। টানা কয়েকদিন সংলগ্ন একাধিক গ্রামের বহু মানুষ আসেন এই পুজোতে। কাপালিক দ্বারা প্রতিষ্ঠিত এই পুজো আগে শ্মশানকালী রূপে পুজো করা হতো। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া আমিষ ভোগ নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।